এইভাবে সমাধান হবে না।
তাহলে এখন আমরা কি করব?
আমরা যে ভয় পেয়েছি এটা ওই মেয়েকে বুঝতে দেওয়া যাবে না।
আমার নিয়তি তো তোমার সাথেই বাঁধা, তোমাকে ছাড়া আমি কোথায় যাব?
বিশ্বাস করো লিজা, তুমি বাবা তোমরা দুজন থাকলেই চলবে। আমি আমার এই জীবন আর কিচ্ছু চাই না, কিচ্ছু না।
তোমরা এই সময়টাতে একটু সাবধানে থেকো।
বাবা, রিমিকে কি করব?
রিমি এই বাড়িতেই থাকবে।
তুমি যে কি চাও সেটা আমার চাইতে আর কেউ ভালো জানে না।
আমি কি চাই?
প্লিজ খামোখা প্রশ্ন করো না, তুমি নিজেই ভালো জানো তুমি কি চাও।
নোমান, তুমি আমার সাথে এভাবে কথা কেন বলছো? দায়িত্ব নেওয়াটা কি আমার অপরাধ হয়েছে?
তুমি যে কি অন্যায় করেছো সেটা বলতে গেলে আমার দিনটাই শেষ হয়ে যাবে। আমি অনেক টায়ার্ড, আমি এখন রেস্ট নিতে চাই প্লিজ। আর এসব নিয়ে আমি তোমার সাথে কথা বলতে চাই না। বাবা তার ইচ্ছের কথা জানিয়েছে, আমাকে বলতে বলেছিল, আমি তোমাকে বলেছি, ব্যাস।
আমি যেতে পারবো না।
সেটা তো আমাকে বলে লাভ নেই, বাবাকে জানিয়ে এসো।
কেন? তুমি যেয়ে বলে আসো, আমি এসব নিয়ে কথা বলতে চাই না।
দেখো সীমানা, তুমি যাবে কি যাবে না that's up to you. এটা আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না। আর এ বিষয়ে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না।
ওকে, আমি যে বলে দিচ্ছি। হ্যাপি?
গ্রেট।
সকিনা, এই সকিনা, কিরে একটা পাইপ রেডি করে আনতে হারিয়ে গেলি নাকি?
এই যে কাকা।
একটা পাইপ রেডি করে আনতে এতক্ষণ সময় লাগে তোর না? একটা কাজ করতো, পুতুলকে আসতে বল।
কেন কাকা?
কেন মানে? হ্যাঁ, তুই জানিস না আমরা সবাই মিলে কক্সবাজারে যাচ্ছি।
আমরাও যাবো।
সবাই গেলে তো বাড়িটা ফাঁকা পড়ে থাকবে, পুতুলকে নিয়ে যাবো, সঙ্গে তো কামরুল যাচ্ছি।
বাবা।
আচ্ছা তুই যা।
যাচ্ছে।
বৌমা, তুমি নিশ্চয়ই শুনেছ যে আমরা সবাই মিলে কক্সবাজারে যাচ্ছি। নোমান তোমাকে কিছু বলেনি?
জি বাবা, আমি শুনেছি, এই কারণেই আপনার সাথে কথা বলতে এসেছিলাম।
খুব ভালো করেছো মা, তাড়াতাড়ি যাও, সব কিছু গুছিয়ে নাও, সঙ্গে কি কি নেবে, সময় কিন্তু হাতে একদম খুব কম।
বাবা, আমার মনে হয় না আমার যাওয়া হবে।
কেন যাওয়া হবে না কেন?
বাবা, আপনি মনে হয় ভুলে গেছেন, নেক্সট মান্থের ফার্স্ট উইকে চৌধুরী গ্রুপের এজিএম হবে।
আমি কিছুই ভুলিনি বৌমা, সব জানি। এই যে আসতে অনেক সময় আছে এখনো, এর মধ্যে আমরা কক্সবাজার থেকে ঘুরে আসতে পারবো।
বাবা, এজিএম আগামী মাস হলেও কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। আমার কিন্তু প্রত্যেক দিনই মিটিং হচ্ছে, আমাকে সব কিছুই দেখতে হচ্ছে। অ্যাকাউন্ট অ্যান্ড ফিন্যান্সের সাথে আমার প্রত্যেক দিনই বসতে হচ্ছে। আমি এগুলো ছেড়ে কিভাবে ট্যুরে যাব?
বুঝতে পেরেছি বৌমা, এটা তো এত চিন্তার কিছু নেই। দরকার হলে এ সপ্তাহের মিটিংটা একটু পিছিয়ে দাও, আর কাজকর্মগুলো ডিস্ট্রিবিউট করে দাও। নিজের উপর এত প্রেশার কেন নিচ্ছ?
বাবা, আমি তো সব কিছু ডিস্ট্রিবিউট করেই দিয়েছি, তারপরেও আপনি তো বোঝেনই, মনিটরিংটা তো আমাকেই করতে হয়।
তা তো আমি জানি। তুমি একটা কাজ করো বৌমা, কালকে অফিসে যাও, গিয়ে সবাইকে সব কিছু ঠিকঠাক মতো বুঝিয়ে দাও। আবার ফিরে এসে সবার কাছ থেকে সব কিছু ঠিকঠাক মতো বুঝিয়ে নেবে। আর হ্যাঁ, তুমি যদি প্রয়োজন মনে করো আমি আমান এবং নোমানকে বলে দিচ্ছি, ওরা তোমাকে এ ব্যাপারে হেল্প করবে।
না বাবা, সেটার প্রয়োজন হবে না। আসলে আমি তো অফিসের পুরো বিষয়টা খুব, আপনি জানেন, যত্ন করে দেখি। আমার এটার জন্যই টেনশন হয় আর কি।
বৌমা, তুমি এই কোম্পানির জন্য যা করছো তা এক কথা অতুলনীয়। আমি কখনোই তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। তবে বৌমা, কাজের পাশাপাশি কিন্তু মাঝে মাঝে মেন্টাল রিক্রিয়েশনটা একটু দরকার।
জি বাবা, আমি সেটা একদম অস্বীকার করছি না। একটা কাজ করলে কেমন হয় বাবা, আপনারা সবাই চলে যান, আমি আমার মিটিংটা শেষ করে নেক্সট ফ্লাইটেই কক্সবাজার চলে আসবো।
না, সেটা তো হবে না বৌমা, কারণ আমার প্ল্যানটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ট্রেনে করে হৈ হৈ করতে করতে যাব। সেটা তুমি মিস করবে, সেটা তো আমি চাই না।
বাবা, আসলে আমি মানসিকভাবে প্রস্তুত নই, আর তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি কোথাও যেয়ে যে আনন্দ করব এই মেন্টালিটিটা এখন আমার নেই।
আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি বৌমা, সেজন্যই বলছি এই সময়টায় তোমার সংসারের দিকে একটু মনোযোগী হতে হবে। তোমার এবং নোমানের মাঝে সম্পর্কের যে টানাপোড়েনটা চলছে সেটাকে খুঁজিয়ে আনতে হবে, সম্পর্কটাকে স্বাভাবিক করতে হবে। আমি আসলে তোমাদের সবার কথা চিন্তা করেই কিন্তু এই ট্যুরের আয়োজনটা করেছি।
কিন্তু বাবা, সব সম্পর্ক কি জোড়া লাগানো যায়? নোমানের যে অভিমান সেটা তো ভাঙার মতো না। তার জন্য যে আন্তরিক চেষ্টা থাকার দরকার সেটা ওর মধ্যে নেই। ওর ভেতরটা এখন একদম পাথর হয়ে গেছে।
শোনো মা, পৃথিবীতে যত শক্তিশালী বস্তুই থাকুক না কেন তারও কিন্তু ক্ষয় আছে, আর পাথর তো সে তুলনায় কিছুই না। তুমি যদি পানি হয়ে অবিরাম তার উপর পড়তে থাকো না, দেখবে একদিন ওই পাথরটাও ক্ষয় হয়ে গেছে। ধৈর্য হারা হলে তো চলবে না। আল্লাহ পাক সবরকারীকে পছন্দ করেন।
জি বাবা, আপনার এই কথাটা আমার আজীবন মনে থাকবে। আমি সবসময় চেষ্টা করব। এনিওয়ে বাবা, আপনার কথা মতোই আমরা সবাই মিলে তাহলে কক্সবাজার যাচ্ছি।
আমি খুব খুশি হয়েছি মা, খুব খুশি হয়েছি। শুধু তুমি না, তোমার বোন নেহাও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে।
নেহা? ও কেন আমাদের সাথে যাবে এই ট্রিপে?
কারণ আমি বলেছি তাই।
না বাবা, আমার মনে হয় না নেহার এখানে যাওয়াটা ঠিক হবে। এখানে গেলে সবাই আজে বাজে কমেন্ট করবে, এটা আমি নিতে পারবো না। আর আপনি খুব ভালো করে জানেন আরমানও কিন্তু বিষয়টা পছন্দ করবে না। আর এটা নিয়ে কিছু হলে নেহাও কষ্ট পাবে, আর পুরো জার্নিটাই বরবাদ হয়ে যাবে। থাক বাবা, প্লিজ নেহা যাওয়াটা ক্যান্সেল করে দেন, ওকে এখানে যাওয়ার দরকার নেই।
শোনো বৌমা, আমি যখন একবার বলেছি নেহা আমাদের সঙ্গে যাবে, তার মানে হচ্ছে নেহা আমাদের সঙ্গে যাবে।
বাবা আপনি বুঝতে পারছেন না, নেহা গেলে এটা নিয়ে কথা হবে, আর আমি এটা নিতে পারবো না বাবা।
তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না, এই সমস্ত কিছু আমি ম্যানেজ করব। আমি নেহাকে কখনোই আমার পরিবারের বাইরের কেউ মনে করি না, আমি মনে করি ও আমার পরিবারের মেয়ে। শোনো বৌমা, আরমানের অসুস্থতার সময় ও যা করেছে তাই পরিবারের অন্য কেউ করতে পারেনি। ওর প্রতি আমার কৃতজ্ঞতা জানানোর কোনো সুযোগ হয়নি। তুমি ধরে নাও যে আমি এর মাধ্যমে ওর কৃতজ্ঞতাটা প্রকাশ করতে চাইছি। তুমি আমার এই চাওয়াটাকে অপূর্ণ করে দিও না মা।
ঠিক আছে বাবা, আমি নেহার সাথে কথা বলে দেখি ও রাজি হয় কিনা।
নেহাকে তুমি আমার কথা বলবে, বলবে আমি ওকে অনুরোধ করেছি।
কি বলছেন বাবা, অনুরোধের কথা কেন জানাবো? আপনি বলেছেন এটাই আমি ওকে জানাবো। ও নিশ্চয়ই আপনার কথা ফেলবে না।
ঠিক আছে মা, তুমি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবেই বলো।
বাবা একটা কথা বলি।
হ্যাঁ বলো।
বাবা, সুলতানাকে ব্যাপারটা জানালে হতো না? ও তো আপনার মেয়ে।
না বৌমা, সুলতানাকে তুমি এসবের মধ্যে জড়িও না, এটা আমার একদম পছন্দ না। তুমি আর কিছু বলবে?
জি না।
ঠিক আছে, তুমি এসো আর একটা কাজ করো, নেহাকে ব্যাপারটা আজকেই জানাও।
ঠিক আছে বাবা, আমি জানিয়ে দেব।
শুধু টাকা পয়সা থাকলে সুখ পাওয়া যায় না বাবা, মনের সুখটাই বড় সুখ।
অভাব যখন দরজা দিয়ে আসবে না, ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যাবে। এসব ইমোশনাল কথার কোনো ভিত্তি নেই। আজকে তোমার কাছে যেটা অপ্রয়োজনীয় মনে হচ্ছে, কদিন পরে সেটাই তোমার কাছে প্রয়োজনীয় হয়ে দেখা দেবে। আর তখন যদি সেটা ফিল আপ করতে না পারো, তখনই দ্বন্দ্ব দেখা দেবে, অশান্তি দেখা দেবে। সেখান থেকে এই তোমাদের পারিবারিক জীবনে অশান্তি তৈরি হবে, বুঝতে পেরেছো?
তাহলে আমি এখন কি করবো বাবা?
আমার বিয়েতে কি আমি মতামত দিতে পারবো না? জীবন তো আমার, আমারও তো কিছু বলার থাকতে পারে।
থাকতেই পারে, তোমার বিয়ের ব্যাপারে তোমার মতামত থাকতেই পারে, তবে সেটা কোনো ভুল সিদ্ধান্তে নয়। আমার মেয়ের বিয়ের ব্যাপারে আমার সিদ্ধান্তই চূড়ান্ত। অবশ্য তোমাদের ভাইদের যদি এ ব্যাপারে কোনো মতামত থেকে থাকে, সেখানে আমার একটা শর্ত থাকবে। আসলাম যদি তোকে বিয়ে করতেই চায়, তাহলে আমার সিদ্ধান্ত ওকে মেনে নিতে হবে। এটা ওকে বোঝা, তো তোদেরই ভালো হবে।
আর যদি আসলাম সেই শর্তটা না মেনে নেয়, তাহলে সত্যি তোমার বিয়েটা মেনে নেবে না।
লাগছে, সাবধানে।
ভালোই তো হলো।
কিসের ভালো হলো? আমি তো ভালো কিছু দেখছি না। এত ক্রাইসিসের মধ্যে বাবা সবাইকে নিয়ে কক্সবাজার যাওয়ার প্ল্যান করেছেন। আমি বাবাকে বলেছি তুমি কক্সবাজার যেতে পারবে না।
আমি যেতে পারবো না মানে?
সে কি, তুমি না সেদিন বললে তুমি বাবার বাড়ি বেড়াতে যেতে চাও, তাহলে কক্সবাজার কি করে যাবে?
কি যে করো না তুমি, বাবার বাড়িতে তো দুদিন পরেও যাওয়া যাবে, কিন্তু এই সুযোগ হাতছাড়া করলে কি আর ফেরত পাবো?
সুযোগ মানে তুমি কিসের সুযোগের কথা বলছো বলো তো?
তুমি আসলেই বোকা আমান, একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না।
তুমি কি বলছো আমি সত্যি সত্যি বুঝতে পারছি না। মানে এর মাঝে তুমি সুযোগ কোথায় খুঁজে পেলে?
শোনো আমান, বাবা এই সময় কক্সবাজার যেতে চাইছেন, তার মানে বাবার মন মেজাজ এখন খুবই ভালো। এই সুযোগটা কি আমাদের কাজে লাগাতে হবে। এই সময় যদি বাবার কাছে প্রপোজালটা তোলা যায়, বাবা কিন্তু কিছুতেই আপত্তি করবে না।
আচ্ছা এইসব তুমি কি বলছো? দুদিন হলো না বাবার সাথে আমি এসব বিষয় নিয়ে তর্ক করেছি, সেসব নিয়ে কত হুলস্থুল। এখন যদি আবার শেয়ার বিক্রির কথা বলি, বাবা নির্ঘাত অনেক রেগে যাবেন আমার উপরে।
রাগার মতো কথা বলে তো রাখবেনই, তোমার তো অ্যাপ্রোচ সুন্দর না, একটু কথা বলতে গেলেই রেগে একদম হাই প্রেশার করে ফেলো।
রাগার মতো যদি সিচুয়েশন হয় তাহলে তো রাখবই। আমি যে কি সিচুয়েশন আছে একমাত্র আমি জানি।
তাই যদি বোঝো তাহলে বাবাকে বললে সমস্যা কোথায়? আর এই সুযোগ কিন্তু বারবার আসবে না, তুমি যে করেই হোক বাবার কাছে এই কথাটা বলবে।
তুমি সব কি বলছো লিজা? তোমার কেন মনে হচ্ছে যে আমি বাবাকে বলবো আর বাবা হরহর করে সব রাজি হয়ে যাবেন?
বাবা তো রিয়্যাক্টও করতে পারেন। এমনও তো হতে পারে আমার কথাটা শুনে বাবা রাগ করে পুরো কক্সবাজারের ট্যুরটাই ক্যান্সেল করে দিয়েছেন।
ক্যান্সেল করবে না, আমি নিশ্চিত বাবা এই ট্যুর ক্যান্সেল করবে না। কক্সবাজারের ট্যুরটা বাবা এমনি এমনি দিতে চাইছে না, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমি আসলেই বুঝতে পারছি না এর মধ্যে অন্য কি কারণ থাকতে পারে।
সেইটা বলতে পারবো না, তবে কারণ তো একটা নিশ্চয়ই আছে।
উফ, তুমি না আমাকে কনফিউজ করে দিয়েছো, আমি খুবই পাজলড হয়ে গেছি। আচ্ছা, বাবা কক্সবাজার সবাইকে নিয়ে ট্যুর করার যদি পেছনে কোনো ভালো কারণ থেকে থাকে তাহলে that's good. আমরা সেখানে গিয়ে ভালো মুডে সুন্দরভাবে আমাদের প্রপোজালটা আবার অ্যাপ্রোচ করলাম।
কিন্তু সেই সুযোগটা তো তুমি নাও পেতে পারো।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, সময় মতো আমি বাবাকে বলে দিলেই তো হলো।
এখন বললে সমস্যা কোথায়?
আমি এখন বলতে পারবো না লিসা, I am sorry. আমি চাই না বাবা আবার হঠাৎ করে অসুস্থ হয়ে যাক।
তুমি আসলেই একটা আহাম্মক।
লিসা,
অযথাই রাগ দেখিও না আমান। জীবনে এই হইচই আর রাগ দেখানো ছাড়া কিছু করতে পেরেছো? পারোনি। যত রাগ শুধু আমার সাথে। ঠিক আছে, যা পারো করো, আমি আর তোমার সাথে নেই।
লিসা, তুমি খামোখা রেগে যাচ্ছ। আচ্ছা, আমি কি একবারও বলেছি যে আমি বলবো না? আমি অবশ্যই বলবো, তবে সেটা সময় সুযোগ বুঝে। তুমি আমাকে যত যাই বলো না কেন, আমার তো মিনিমাম একটা কমন সেন্স আছে। এটা ঠিক যে বাবা এই সময় একটু নরম আছেন, কিন্তু এটা মানে কিন্তু এই না যে তাকে যা খুশি বলবো আর তিনি স্বাচ্ছন্দ্যে রাজি হয়ে যাবেন। অনেকদিনই তো হলো আমরা অপেক্ষা করেছি, আর কটা দিন দেখি, দেখা যাক কি হয়।
সেটা আর কতদিন?
আহা, এটা নিয়ে এত অস্থির হওয়ার তো কিছু নেই। এমন তো নয় যে আমাদের হাতে কোনো সময় নেই, হাতে সময় আছে, তাই ওয়েট করি। আর সেখানে নোমান আর আরমান তো বলেছে তারা বাবার সামনে বিষয়টা তুলবে, আর সবাই মিলে যখন বাবাকে বলবো আমি বিশ্বাস করি বাবা তখন না করতে পারবেন না, একটা না একটা সমাধান করে দিবেন। লিসা,
তোমার ভাইরা কবে বলবে তুমি সেই আশায় বসে থাকো। তোমার ভাইদের এত সময় আছে যে ওরা তোমার হয়ে কথা বলবে? একজন আছে তার বিয়ে নিয়ে, একজন আছে তার সংসার নিয়ে। বাপ রে বাপ, কি একটা বউ! সারা জীবন আমি এরকম কুটনা টাইপের একটা মেয়ে দেখিনি।
এক্সকিউজ মি, তুমি কার কথা বলছো?
কার কথা বলছি বুঝতে পারছো না? তোমার মেজো ভাইয়ের বউ সীমানা।
তুমি যত বড়ই পলিটিশিয়ান হও না কেন সীমানা, আমিও লিসা খন্দকার, তোমার থেকে একটুও কম চাই না। এত সহজে আমি তোমাকে ছাড় দেব না। এতদিন সব একা একা ভোগ করেছো, এবার কিছু করার আগে দুবার ভাবতে হবে তোমাকে। কথাটা জাস্ট মনে রেখো।
হ্যালো, এক্সকিউজ মি, এই যে আমি এখানে, সে কখন থেকে বিড়বিড় করে যাচ্ছ, একটু জোরে বললে তো আমি শুনতে পাই।
তোমার এসব শুনতে হবে না, তোমাকে আমি যেটা বললাম তুমি সেটা করো। বাবাকে বলো যে আমরা কক্সবাজার যাব, কিন্তু এই কথাটা কিভাবে করে বলবে এটা তোমার ব্যাপার, এই বিষয়ে আমি আর নাক গলাবো না। Now it's your turn.
আহ!
কি করছো ভাইয়া?
হুম, কিছু না।
টেনশনে আছো মনে হচ্ছে।
টেনশন না তো।
তা বিয়ে করছো, টেনশনে থাকবে না?
বিয়ে করছি, বিয়ে করবো, তো এতে টেনশনে কি আছে?
না থাকলে তো ভালো। কফি খাবে?
না, কফি খাবো না, ইচ্ছা করছে না।
স্ট্রেঞ্জ।
স্ট্রেঞ্জের কি হলো?
না, সবসময় কফি বানাতে বলো, আজকে আমি তোমাকে অফার করতেছি, তুমি ডিনাই করে দিলে। আচ্ছা, anything wrong?
No, all is well, সব ঠিক আছে।
Okay, good.
এই খালা কোথায় রে?
মা তো ফোনে বাবার সাথে কথা বলছে।
তুই আজকে ক্লাসে যাসনি?
হ্যাঁ, গিয়েছিলাম, এ তো কিছুক্ষণ আগেই ফিরলাম।
আচ্ছা, তোর বন্ধুদের খবর কি বলতো? তোর একটা সুন্দর বান্ধবী আছে না, কি যেন নাম, ওই যে রিফাত। হ্যাঁ রিফাত, রিফাত, ওর খবর কি?
অনেক কথা, তুমি তোর ক্রাশ।
রিয়েলি?
হ্যাঁ, আমি অবশ্য এত বেশি পাত্তা দিই না, যদি আবার মাথায় চড়ে বসে।
তুমি আসলে এটাই চেয়েছিলে, বাবার কাছে ভালো মানুষ সাজার সুযোগটা তুমি হাতছাড়া করবে কেন?
এসব তুমি কি বলছো নোমান? আমি কি সুযোগ খুঁজতে গিয়েছিলাম?
হ কাকা, আমরাও কক্সবাজার যাবো, কোনো তো যাইনি গিয়া। শুনছি ওইখানে নাকি অনেক বড় সৈকত, পানি আর পানি, কোনো কুল কিনারা নাই।
আচ্ছা, মনিকা আজ ক্লাসে এসেছিল?
আমি সবকিছু জানি ত্রোপা, আমি জেনেও তোকে বলছি তুই ফয়সালকে বিয়ে কর।
তুই সব জেনেও এ কথা বলছিস কেন?